ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় গাড়ি সিলভার কালার প্রিমিও, একেবারে ভিতরে বেস কালার ভাই, 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা, টয়োটা এফ প্রিমিও, মডেল হচ্ছে 13।
জি জি।
এবং রেজিস্ট্রেশন ভাই?
রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে।
অল পেপারস তো up to date.
All papers update, আমার এখানে সব আপডেট থাকে। এক মাসও যে গাড়ি থাকে সেই গাড়ি আমরা পুরো ফুল আপডেট করে দিব ভাই। 26 সিরিয়ালের গাড়ি এবং এই গ্রিলটা, এই যে খাড়া গ্রিল বলে এটা আর কি, এটা হচ্ছে আমাদের শোরুমের একটা খাড়া গ্রিল, গ্রিলটা দেখতে সুন্দর আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটার একটা আছে চ্যাপ্টা গ্রিল হয়, হ্যাঁ, অনেকে চেঞ্জ করে খাড়াটাও লাগাইতে পারে, চ্যাপ্টাটাও লাগাইতে পারে, এটা খাড়াই আছে।
আচ্ছা,
ফগ লাইট আছে এবং লাইট অরিজিনাল আছে ভাই।
জি জি, আচ্ছা, 26 সিরিয়াল এবং silver colour.
জি, Silver colour, Mirpur বিআরটির কিন্তু এটা ভাই। 26 সিরিয়াল মনে করেন অনেক উত্তরা, এটা মিরপুর বিআরটি এর অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই। এবং টায়ারের সাপোর্ট কীরকম দেবে?
টায়ারের সাপোর্ট ভাই বছর খানেক যাবে, এটা মিডিয়াম আর কি, বছর খানেক যাবে।
আচ্ছা, বছর খানিক যাবে। এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন একেবারে গ্যারান্টি দিয়ে দিব যে কোনো অ্যাক্সিডেন্ট নাই এবং গ্লাসে গ্যারান্টি। দেখেন এখনো এই যে মোশন সেন্সর আছে, আপনার স্টিকার আছে, লায়নের মেম্বার।
জি জি, আচ্ছা আচ্ছা, লায়ন্স ক্লাবের মেম্বার ইউজ করতো গাড়িটা।
হ্যাঁ জি জি, বডি ফ্রেশ।
এবং বডি ফ্রেশ ভাই।
এই যে দেখেন সিট কাভার লাগানো কিন্তু ভাই, ভিতরে পুরো একটা বিস্কিট কালার।
ওকে, ডিভিডিটা একদম গাড়ির সাথে
হ্যাঁ, গাড়ির সাথে স্টক।
খুব সুন্দর।
জি
এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র
জি,
এবং বাম পাশের ডোর
এই যে দেখেন সব জি
ফ্রেশ কন্ডিশন, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। টয়োটা এফ প্রিমিও 13 মডেল।
জি। এই যে ভাই ব্যাক সাইডটা, ব্যাক গ্লাসটাও হচ্ছে একেবারে অরিজিনাল। হ্যাঁ, আর এই যে টয়োটার লোগো, 26 সিরিয়াল, অরিজিনাল আছে তেলের।
আচ্ছা
আমি দেখাই দিই ব্যাক ডালাটা। এখনো এটা বাংলাদেশে আপনার তেল বা এলপিজি, সিএনজি বা এলপিজি করা হয় নাই।
আচ্ছা, 100% অকটেন।
ও 100% অকটেন।
এ হচ্ছে পিছনের চেসিস, 100% অকটেন, মানে এই জন্য এত ফ্রেশ।
অ্যালোটা কি এটা, স্পায়ার অ্যালোটা, হ্যাঁ,
সিরিয়াল হচ্ছে 26, 26 serial, Toyota F Premio.
26 সিরিয়াল। জি, রাইট সাইডটাও সেম কন্ডিশন ভাই, এটা আর আলাদা করে বলার নাই, গাড়ি থাকলে সবটাই পুরোটাই ভালো থাকে, তবে টুকটাক এচড় থাকে, ওগুলো আমরা রং করে নিই আর কি।
রাইট সাইডের বডি ভাই? আচ্ছা, মানে হালকা টাচ আপ করতেই হবে।
জি, জি, এই দেখেন এটা আপনার উডেন স্টিয়ারিং কন্ট্রোলার, আপনার পুশ স্টার্ট, এবং এই দেখেন এটার মাস্টার সুইচে হচ্ছে উডেন।
এবং সিলিংটাও ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, সব কিছু অ্যাক্টিভ এবং পুশ স্টার্ট।
জি, অ্যাক্টিভ আছে, Push start, একেবারে জেনুইন।
mileage দেখাচ্ছে 75,000 প্লাস। এবং ডিভিডিটা গাড়ির সাথে ভাই।
জি
আর এ হচ্ছে সিলিং, টয়োটা এফ প্রিমিও স্টিয়ারিং এ উডেন সহ।
জি জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
আসেন ইঞ্জিনটা দেখি।
ভাই, একটা পুরানো গাড়ি কিনতে গেলে আমাদের ইঞ্জিন থেকে আর কি চ্যাসিসটাই দেখে নেওয়া সবচেয়ে বেটার, যেটা আর কি আমরা করি।
জি
হ্যাঁ, আর একটা ইঞ্জিন, এগুলো বাংলাদেশে একটা ইঞ্জিনের দাম পুরো গিয়ার বক্স সহ 70,000 টাকা পাওয়া যায় বিবিটিএ।
জি ওকে। এবং ইঞ্জিন কি স্টার্টে আছে ভাই?
হ্যাঁ, স্টার্টে আছে, Smooth sound.
একদম smooth sound. VVT engine, CC হচ্ছে 1500।
তেলের গাড়ি না ভাই, স্মুথ না হলে তো এটা।
আচ্ছা, তেলেরটাই মানে চলে কম আর কি, এই জন্য তো ফ্রেশ পাওয়া যায়।
হ্যাঁ, চলে কম। জি
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, silver colour, model হচ্ছে 13।
জি, silver colour, 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, পেপারস ফুল আপডেট আছে ভাইয়া।
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 26 লক্ষ টাকা, 25,90,000 টাকা, 25,80,000 টাকা।
26 লক্ষ টাকা, 25,90,000 টাকা, 25,80,000 টাকা।
হ্যাঁ, আরও এটা আসলে কমাই দিব।
আরও কমান, আসলে কমাবেন।
জি, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আপনার মোবাইল নাম্বার, আপনাদের শোরুমের অ্যাড্রেস।
Rampura Banasree, G block, 5 number road.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।